প্রতিবার বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া উৎসব। বছরের অন্যান্য পবিত্র দিনগুলোর মধ্যে অন্যতম এই অক্ষয় তৃতীয়ার দিনটিও। কথিত আছে এই শুভ তিথিতে কেনা জিনিসের ফল চিরস্থায়ী হয়। বিশেষ করে এদিন সোনা কেনা খুবই শুভ। জ্যোতিষশাস্ত্র মতে সোনা অনেক গ্রহের সঙ্গে যুক্ত, মূলত দেবগুরু বৃহস্পতির সঙ্গে সম্পর্কিত সোনা। তাই অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা খুবই শুভ বলে ধারণা করা হয়। তবে এবছর অক্ষয় তৃতীয়ায় গঠিত বিশেষ শুভযোগ আর অক্ষয় তৃতীয়ার দিন কিছুটা হলেও কমছে সোনার দাম, তাই ক্রেতাদের মধ্যে খুশির আমেজ। আর সেই ছবিই ধরা পড়ল সেনকো গোল্ডের নিউ বউবাজার শোরুম এবং সবচেয়ে আদি শোরুম শ্যামবাজারের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড শোরুমে। আর এই বিশেষ দিন উপলক্ষে এবছর তুলনামূলকভাবে বেশি ছাড় দিচ্ছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড শোরুমের শ্যামবাজার এবং নিউ বউবাজার শাখা। তবে তা শুধু সোনা বা রূপো কেনাকাটার ক্ষেত্রেই নয়, পুরনো গহনার বদলে সেনকো গোল্ড থেকে নিয়ে যান নতুন সোনার গহনা, তার উপরেও রয়েছে অভূতপূর্ব ছাড়।
কারণ এখানে প্রত্যেকটি মানুষ প্রত্যেক বছর আসেন, তারা শুধুমাত্র সোনার গহনা নয়, হীরের গহনা কেনার জন্য। কারণ সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড প্রত্যেক বছর নয়, সারা বছর তারা সুন্দর একটি অফার দেয়, সেটা এবছরেও তারা অক্ষয় তৃতীয়ার জন্য অফার দিয়েছে। এই অফারটি চলবে 12ই মে পর্যন্ত।
অক্ষয় তৃতীয়া হচ্ছে সুখ এবং সমৃদ্ধির উৎসব এবং এই উৎসবে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের বিশেষ অফার রয়েছে। 150 টাকা প্রতি গ্রামে ডিসকাউন্ট রয়েছে, আপ টু 25% পর্যন্ত মেকিং চার্জে ছাড় রয়েছে সোনার গয়নায়। এছাড়া হীরের গয়নায় আপ টু 60% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে মেকিং চার্জে। তার সাথে থাকছে 10% পর্যন্ত হীরের মূল্যের ওপরে আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট। প্ল্যাটিনামের গয়নায় থাকছে 20% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়াও গ্রহরত্নে আপনারা পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। যদি আপনারা গসিপ আইটেম কেনেন তাহলে buy two get one free রয়েছে। মানে প্রত্যেকটা সেগমেন্টে প্রচুর প্রচুর অফার রয়েছে।
শুনে নেওয়া যাক কেনাকাটা করলে আর কি কি সুবিধা পাওয়া যাবে।
গোল্ড এক্সচেঞ্জ করলে আপনারা 0% মেল্টিং লসের সুবিধে পেয়ে যাচ্ছেন। আর আমাদের হীরের গয়নায় তো আপনারা সার্টিফিকেট পাচ্ছেন, ইন্স্যুরেন্স পাচ্ছেন, আপনারা ইএমআই করে হীরের গয়না কিনতে পাচ্ছেন। পলকি, কুন্দন সব ধরনের ডিজাইন অল ওভার ইন্ডিয়াতে আমাদের শোরুম অ্যাক্রস এখন 155 শোরুমস এর ওপর শোরুম রয়েছে। তো আমরা প্রচুর ডিজাইন নিয়ে এখন আমাদের সার্কেল অফ লাইফ ব্যাঙ্গেল উৎসব চলছে। এই ব্যাঙ্গেল উৎসবে প্রচুর কালেকশন আমরা লঞ্চ করেছি এবং হাতের গয়নার নতুন নতুন প্রচুর ডিজাইন আমরা এই সময় লঞ্চ করেছি। তো আমরা আমাদের গ্রাহকদের, আমাদের গেস্টদের প্রচুর ভালো সাড়া পাচ্ছি। আর এখন সোনার দামটাও একটু কমে গেছে, তো অবশ্যই তার সাথে থাকছে পার গ্রামে ডিসকাউন্ট। তো বুঝতেই পারছেন গ্রাহকদের প্রচুর সুবিধে রয়েছে নিজের ঘরে সমৃদ্ধ করার এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করার।
খুশির আমেজ ক্রেতাদের মধ্যেও।
হ্যাঁ, অফারের জন্য ছুটে আসা। এখানকার কালেকশানও খুব ভালো থাকে। আমরা প্রত্যেকবারই আসি, মানে দেওয়ালির টাইমে আসি তোমার, তারপর তোমার অক্ষয় তৃতীয়া বলো বা পয়লা বৈশাখের সময় আমি অনেক জিনিস নিয়ে যাই।
আজকে কি
আজকে আমি একটা বন্ধুর সাথে এসেছি, সে কিনবে, আর আমি কালকে আসবো আমার মার সাথে জিনিস কিনতে।
কোথা থেকে এসেছো?
আমি এসেছি দমদম ক্যান্টনমেন্ট থেকে।
অফারটার জন্যই মেন অ্যাকচুয়ালি আসা এখানে। তো এখানে যেহেতু এই শোরুমটা নতুন হয়েছে, আমি এর আগে পুরোনো ব্রাঞ্চটা অনেকবার এসেছি, তো নতুন ব্রাঞ্চে নতুন এক্সপেকটেশন, নতুন কিছু দেখবো সেটার জন্য।
আজকে গহনাটা কিনা কি মেনলি বিয়ের জন্য নাকি অন্যান্য?
হ্যাঁ, বিয়ের জন্য।
ইতিমধ্যেই এসে আমরা হাজির হয়েছি আদি শোরুম, শ্যামবাজারের 132 বিধান সরণি রোড, সেনকো অ্যান্ড ডায়মন্ডের দোকানে। এখানেই প্রত্যেক বছরের মতো এবছরেও ছাড় দিচ্ছে প্রচুর ঢেলে।
এখন অক্ষয় তৃতীয়ার ওপর সবার ওপরেই ছাড় আছে, গোল্ড জুয়েলারির ওপরও ছাড় আছে, ডায়মন্ড জুয়েলারির ওপরও ছাড় আছে, আবার প্ল্যাটিনাম জুয়েলারিতেও ছাড় আছে এবং সিলভার গসিপ সবার ওপরেই ছাড় আছে, এমনকি স্টোনেও ছাড় আছে। ঠিক আছে, এবারে আমাদের স্পেশাল ছাড় আছে গোল্ডের জুয়েলারির ওপর আপনার পার গ্রামে 150 টাকা আছে, প্লাস আপনার মেকিং চার্জে আপ টু 25% পর্যন্ত ডিসকাউন্ট আছে। আর এছাড়া যদি আপনার পুরনো সোনা, ধরুন আমাদের সেনকো গোল্ডের ছাড়াও যদি বাইরে কোনো পুরনো সোনা থাকে, তার যা পিউরিটি হবে সেই পিউরিটি অনুযায়ী তাতেও আমরা 100% পুরো 0% ডিডাকশানে দিচ্ছি।
আমাদের যে বিশেষ অফার চলছে, যে ব্যাঙ্গেল উৎসবের যে অফারটা চলছে, তাতে কিন্তু মানুষের ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। আমাদের ডিজাইনটা আমাদের ইউএসপি। আমাদের ডিজাইন হচ্ছে বিভিন্ন রকম প্রতিনিয়ত আমাদের যে ডিজাইনাররা রয়েছে প্রতিনিয়ত ডিজাইন নতুন তৈরি করছে, তার মধ্যেও থেকেও আমাদের কিছু ডিজাইন অ্যাপ্রুভ হয়, সেইগুলোই আমাদের শোরুমে গয়না হিসাবে আসে।
আমি প্রায়ই আসি, 2-3 বছর কন্টিনিউয়াস আমি আসি।
আচ্ছা, আজকে কি কেনাকাটি করতে এসেছেন?
আজকে একটু ছোট আংটি দেখছি, গিফটে না, গিফট আইটেম, বিয়ে বাড়ি আছে, গিফটের।
সেটা কি মানে আপনার
আইস তো নিচ্ছি একটা।
কার জন্য? আপনার জন্য?
না, আমার দিদির জন্য, দিদি নিচ্ছে।
প্রত্যেক বছর কি আসা হয়?
হ্যাঁ, এমনি আমাদের তো আসাই হয় প্রায় বছরে একবার দুবার তো আমি আসি, এখান থেকে নিয়ে যাই।
মানে সব গহনা কি সেনকো গোল্ড ডায়মন্ড?
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি দাদাদের ওই বোনদের ব্যবহারও ভালো আছে।
তাই আর দেরি কেন, শুভস্য শীঘ্রম, শুরু হোক কেনাকাটা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের হাত ধরে। ঘুরে আসুন সেনকো গোল্ডের নিউ বউবাজার শোরুম এবং সবচেয়ে আদি শোরুম শ্যামবাজারে। আর অক্ষয় তৃতীয়া উপলক্ষে পেয়ে যান এই দুর্দান্ত অফারগুলি।
তাই প্রত্যেকটা মানুষ যাতে এখানে কেনাকাটি করতে আসেন এবং যারা এখনো পর্যন্ত কেনাকাটি করেননি, তারা এখনো পর্যন্ত সেনকো অ্যান্ড ডায়মন্ডের এই যে আদি শোরুম শ্যামবাজারে, তারা এখানেও আসেননি। এখানেও কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে, ভ্যারাইটি ডিজাইন রয়েছে। আপনারা আপনাদের মনের মতো পছন্দ করে সংগ্রহ করে নিয়ে যেতেই পারেন। তাহলে চলে আসতেই হবে শ্যামবাজারে এই সেনকো অ্যান্ড ডায়মন্ডের দোকানে। ক্যামেরা নিখিলের সাথে দীপাঞ্জনা সাউ, calcutta news, Kolkata.